আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে রামাদান শেষ হয়ে ঈদ কিন্তু খুব নিকটে চলে আসলো। আর ঈদকে ঘিরে তো আমাদের নানান জল্পনা কল্পনা। ঈদকে আরো আনন্দময় করতে আমাদের তো অবশ্যই শপিং করা লাগবে। আর এই জন্যই চলে আসলাম উত্তরাতে। আর বেশি দূরে যাব না, যেহেতু দেশের পরিস্থিতি বা ঈদের মধ্যে অনেক বেশি জ্যাম থাকে, এই জন্য দূরে কোথাও না গিয়ে আমরা উত্তরাতেই সবসময় শপিংটা করার চেষ্টা করি। আরেকটা ব্যাপার হচ্ছে, রোজা রেখে আমি আর আপু একদমই হাঁটাহাঁটি করতে পারি না, অনেক বেশি কষ্ট হয়।
দেখাও তো আপু।
যারা আমার গত ভিডিওতে দেখে ভেবেছিলেন যে রোজার মধ্যে আমরা খাওয়া দাওয়া করতেছি, রাস্তায় হেঁটে হেঁটে শপিং করতেছি, আসলে এমন কিছুই না।
4690।
আপনারা ফুল ভিডিওটা না দেখলে কিভাবে বুঝবেন? এই কষ্টটুকু হবে বিদায়ী রোজার একদিন আগে আমরা দুজন মিলে বের হয়ে টুকটাক শপিং করি, কিন্তু ঈদের জন্য তেমন কিছুই কেনা হয় নাই। প্রথমে ভেবেছিলাম কিনে নিয়ে যাব, পরে ভাবলাম যে রোজার মধ্যে যেহেতু নতুন নতুন কিছু কালেকশন উঠাবে, তাই আমরা পরে যাই। এখানে আমাদের তেমন কিছুই পছন্দ হয় নাই, আমরা চেয়েছিলাম একটু কালারফুল কিছু নিব, তো জানি না ভাগ্যে কি আছে। এখানে আপুকে বললাম, আপু এই দিক দিয়ে যেহেতু আমরা যাচ্ছি, পুনরায় আসার সময় দেখার আর এনার্জি পাবো না, তাই চলো আমরা একটু জুতা পছন্দ করে দেখে যাই।
এগুলোর মধ্যে কেমন লাগে আপু?
জুতা দেখতেছি আর হাসতেছি দুবোন মিলে যে জুতা তো দেখতে চলে আসলাম, কিন্তু আমরা ড্রেস কিনলাম না, এখন কি কালার নিব বা কি নিব বুঝতে পারছি না। তো আপুকে বললাম এমন একটা জুতা পছন্দ করতে হবে যেটা যে কোনো ড্রেসের সাথেই ম্যাচিং হয়ে যাবে বা পরলে দেখতে ভালো লাগবে, তো সেটাই করতেছি।
এটা কেমন লাগে?
এই জুতাটা খুব বেশি পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে কালো কালারের অনেক অনেক জুতা এখনও ঘরে রয়েছে, তো সেগুলো না নিয়ে অন্য আরেকটা কালার দেখি।
এটা হচ্ছে 1990, এটা কত? 1890। হুম, ব্ল্যাকটা আবার সবকিছুর সাথে পরা যায়। ওগুলো নিতে চাইছি ব্যাগটার সাথেও যাইবো, তাই না? নিব নিতে ব্ল্যাক মনে করেন রাজত্ব করে পায়। হুম। এটা তো দেখছো, তাই না? ওই যে বোরকার সাথে এই কারণে। আপু এটা একটু পরে দেখতো। এটা ওই ড্রেসটার সাথে সেই এরকম সিম্পল হিলের মধ্যে আমি বলছিলাম।
এখানে আমার এই জুতাটা একটু ভালো লেগেছে, কারণ সব সময় স্টোন, সিকোয়েন্স এগুলো আর পরতে ইচ্ছে করতেছে না। আর তাছাড়া আমি এমন একটা জুতা চাচ্ছিলাম যেটা আমার সব বোরখা কিংবা ড্রেস আমি সব সময় যেন এই জুতাটাকে ম্যাচিং করতে পারি, এমন একটা জুতাই চাচ্ছিলাম।
এটা একটু
তো দেখি আমার পছন্দের তালিকায় সে থাকে কিনা।
এটা মনে হয় বেশি ভালো লাগছে, তাই না?
আর
কত রাখি সেটা এটা
কি বলবো, মেয়েরা তো এমনটাই হয় তাই না? শপিংয়ে গেলে যা দেখে পছন্দ হয় ইচ্ছে করে সবকটাই আমি নিয়ে নিব, কিন্তু তা কি আর সম্ভব? আমি এত বড়লোক না, আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকুই নিব। এত এত ব্যাগ কালেকশন থাকার পরেও আমার কেন যেন এগুলোর মধ্যে একটাও পছন্দ হচ্ছে না। তাছাড়া দামও ছিল বেশ ভালোই, তবে একেবারে খারাপ না, ডিজাইনগুলো ভালো ছিল। তারপর আমার মনে হলো যে আমি একটা পার্স নিব, আরও ভালোভাবে দেখে শুনে নিব।
আমার কাছে এইরকম
এই পার্সগুলো ইদানিং খুব বেশি চলতেছে, তো আমাকে কেন যেন এগুলো মনে হয় যেন মানায় না। এই পার্সগুলো কিন্তু থ্রি পিসের সাথেও খুব ভালো যায়, তো এগুলা তো অনেকেই ইউজ করতেছে, তারা জানে। আর আমার কেন যেন সাইড বেল্টের যেই ব্যাগগুলো সেগুলোই বেশি ভালো লাগে, এভাবে ধরে রেখে হাঁটা আমার একদমই পছন্দ না। যাই হোক, এটাকে আমি রেখে দিলাম। আর এই পার্সটা দেখলাম, পরে মনে হলো যে না, এখান থেকে কোনো পার্স আর নিব না, আরও কয়েকটা শোরুমে দেখব।
না, এটাও ভালো লাগতেছে আপু, এটাও ভালো লাগতেছে, এটাও সুন্দর। না, আমি এগুলো নিয়েছি তো, দুটো নিয়েছি, এই জন্য একটু
আমার বোন বেচারা এখনও কোনটা নিবে সে বুঝতে পারছে না, তো ওকে বললাম আরও কয়েকটা দেখো। তো দেখতে দেখতে অলরেডি একটা পছন্দ করে নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটা ঝামেলা থেকে সেরে উঠতে পারলাম, মানে জুতা তো অন্তত এক জোড়া নিতে পারছি। তো এখন আমরা টাকাটা জমা দিয়ে নিব। তো আমরা এখানে বিকাশ থেকে পেমেন্ট করব, যাতে করে আমাদের কিছুটা টাকা বাঁচাতে পারি, এই আর কি। তাছাড়া এত সুন্দর একটা সুবিধা থাকতে কিছুটা বাঁচাতে পারলে তো অবশ্যই ভালো, তাই না? তো আমার মনে হয় এই সুযোগটা হাতছাড়া না করাটাই ভালো। ফাইনালি জুতাটা কিনতে পেরে একটু প্রশান্তি লাগতেছে, মনে হচ্ছে একটা ঝামেলা তো সেরে উঠতে পারলাম। এবার আমার মনে হচ্ছে ড্রেস কেনার যুদ্ধটা শুরু হয়ে গেছে, কারণ কি নিব কি না নিব, কোনটা কিনে ঠকে যাব বা জিতবো বুঝতে পারছি না। তো প্রথমেই দেখতে হবে আমাদের মাথাটাকে ঠান্ডা করে। তো দু বোন মিলে মাথা ঠান্ডা করে দেখতেছি। আর সত্যি কথা বলতে মাথা যতই ঠান্ডা করে আসি না কেন, দাম দেখার পরে মাথাটা তো একটু এলোমেলো হবে, মানে কি বলবো, সাধ্যর বাহিরেও চলে যাচ্ছে।
আপু তুমি কোথায়? আমি তোমার খুঁজতেছি। ওইটার প্রাইস দেখে আমার বাপ বেটি।
নয় 9,000 মানে 10,000 এটা।
৭,০০০। এগুলো দুই পার্ট। এটা কত?
9,750, এটা 9,750।
৯,৭৫০।
9,750, এটাও সেম 750, 3,400।
দেখো, এটা কত দাম দেখি তো?
9,050।
আচ্ছা,
এটা স্যালার, এটা
এটা সুন্দর তাই না? উপরেও যাবো। শপিংয়ে আসলে বোঝা যায় আমাদের দেশে বড়লোকসের অভাব নাই, কারণ এত দামি দামি ড্রেস তারা কিন্তু ঠিকই নিয়ে যাচ্ছে। আর আমি শুধু দেখে দেখে বেড়াচ্ছি কোনটা আমার সাধ্য অনুযায়ী আমি পেয়ে থাকবো।
আপু এটা 3,000।
তো এখানে আমি ড্রেস নিতে পারিনি, আবারও জুতার স্থানে চলে আসলাম। আর সেটা নিয়ে আপু আর সামি হাসান হাসতেছে।
হ্যাঁ জামু।
ওদেরকে বললাম হাসো, মন ভরে হাসো, কারণ দামে তো মিলাইয়া পাচ্ছি না। আর যেই দাম দিয়ে রাখছে সেগুলার সাথে আবার ড্রেসের সাথে মিলছে না। মানে আমার কাছে মনে হচ্ছে দামটা যাই থাকুক না কেন তার সাথে ড্রেসের একটা মিল থাকতে হবে, মানে প্রাইস আর হচ্ছে সৌন্দর্য দুইটা মিলা। তো কেন যেন হচ্ছে না। তো যাই হোক, এখানে একটু প্যান্টগুলো দেখছিলাম, কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে অনেক আগে একটা সেলুরের গিফট পেয়েছিলাম, তো সেই ড্রেস আজও পর্যন্ত আমার পরা হয় নাই।
বাপে পুতে।
তো তার সাথে দেখি একটা প্যান্ট খুঁজে পাওয়া যায় কিনা, আদৌ এটা পরা হবে কিনা জানি না। তো যাই হোক, এখানে আরও কিছু ড্রেস ছিল, আর মিলাতে পারলাম না, এখান থেকেও ব্যর্থ হয়ে বের হয়ে গেলাম। আর মনে মনে ভাবছিলাম আজকে কি আজও আমি শপিং করতে পারবো জানি না, দেখি জুতা তো কিনেছি, এইটুকু মনকে সান্ত্বনা দিতে পারবো। যাই হোক, এখন চলে আসলাম দেখি এখানে কিছু পছন্দ করা যায় কিনা।
ও ইয়েলোতে একটু যাইতে পারতাম। আচ্ছা,
এখানে আবার মনে চাইলো একটু আয়নার সামনে দাঁড়ায় একটু ঢং করে যাই, কারণ এত সুন্দর একটা আয়না দেখলে কি বলবো যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু আয়নার সামনে দাঁড়ায় নিজেকে দেখি। আমাকে দেখে আমাকেই ভালো লাগতেছে, কিন্তু কোনো ড্রেস দেখে ভালো লাগতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গেল যে কামিজগুলো, এগুলো ছিল ওয়ান পিস। তো কি বলবো, এক একটা এত এত দাম দিয়ে রাখছে। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছিল যে ড্রেস থেকে দামটা একটু বেশি, আর যদিও একেবারে খারাপ না, তারপরও আমার ঈদ হিসেবে পছন্দ হচ্ছে না।
900। তবে এটা কমফোর্ট লাগবে তাই না?
এরপর আমার মনে হলো এখানে সময় নষ্ট না করে আমরা একটু জমজম টাওয়ারে চলে যাই। তো জমজম টাওয়ারে এসে দেখলাম এত সুন্দর করে সাজাইছে। আর সামি হাসানকে বললাম সন্ধ্যার পরে দৃশ্যটা না জানি দেখতে বেশি সুন্দর। আর এটা শোনার পরেও বলতেছিল যে সত্যিই আন্টি অনেক সুন্দর। আর এখানে তো আমরা বন্ধুরা মিলে এসে মাঝে মধ্যে ছবি তুলি বা ভিডিও করি, তো ওরা এসে এমনিতেই ছবি টবি তোলে। তো যাই হোক, সন্ধ্যার পরে ঢাকা শহরটা কিন্তু এখন অনেক বেশি সুন্দর, যেহেতু ঈদ উপলক্ষে সাজিয়েছে। তো যাই হোক, আমরা ড্রেস দেখি, এখন দেখি কি পছন্দ করা যায়।
এটা ওইটা আমি নাচু।
আপু ঝিলিমিলি জামাটা বলতেছে আমাকে কিনে দিবে, মানে সে দুষ্টুমি করতেছিল। আর বললাম ঠিক আছে তুমি নিয়ে নাও। আর এখানে মজার একটা গল্প বলি, আমি এসেছি ড্রেস নিতে, কিন্তু আমার কেন যেন বারবার বোরখার দিকে নজর যাচ্ছে, মানে বোরখা পছন্দ হচ্ছে, কি একটা অবস্থা দেখেন।
ভাল লাগবে। আমার গায়ের সাথে লাগবে দেখতে। হ্যাঁ, এইটা কেমন?
তো সেটা নিয়ে আমার ভাগিনা এবং বন্ধুজনই হাসতেছে যে তুমি বোরখা নিবা, ঈদ করবা বোরখা দিয়ে।
এটা আমি এইটা কেমন লাগে?
তো আমি জানি না আমি কি করব। অবশেষে আমি কি বোরখা কিনে নিয়ে গেলাম নাকি ড্রেস কিনতে পারলাম, সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন। কি বলবো, তো বোরখা দেখতেছিলাম আর ড্রেস তো আমি একটাও পছন্দ করতে পারতেছি না।
হ্যাঁ, না ওইটা তো সাইকেল আসতে পারলি।
তো যাই হোক, বোরখা দেখতে দেখতে আমাদের প্রায় ইফতারের সময় হয়ে যাচ্ছে। দেখি কি পছন্দ হয় আর কি পছন্দ করতে পারি। তো এখানে এসে এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়, কিন্তু এটার দাম ছিল 16,000 প্লাস। ব্যাটও কিন্তু আছে, জানি না এটার দাম কত পড়বে। তো এটা দেখার পরে এখানে আর এক মিনিটও আমি দাঁড়ালাম না, কারণ 16,000 দিয়ে আমি ড্রেস নেব না, আমি এত বড়লোক না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। কিছু একটা পছন্দ হয়েছিল, দেন এখান থেকে সেটা না নিয়ে চলে যাচ্ছি, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে। আর দেখি কোথায় যাওয়া যায় ইফতার করার জন্য।
নাকি অন্যদিন যাবি?
ইফতারের খুব বেশি সময় ছিল না, তাই আমরা কিছু ড্রেস আবারও অন্য আরেকটা দোকানে দেখি, দেন আমরা সেখান থেকে চলে আসি। আর এখনও প্রায় 45 মিনিট আছে, তো ভাবলাম ধীরে ধীরে আমরা রেস্টুরেন্টের দিকে যাই। আর এই রেস্টুরেন্টটা ছিল খুবই সুন্দর। তো এখানে আবার আমার ভাগিনা প্রায় সময় আসে যায়, তো তার বন্ধুদের নিয়ে আসার জন্য বলল যে আন্টি এখানেও একটা রুপটপ আছে, তো চলেন দেখায় আনি।
উপরেই যাই, কি হইব আবার?
আর আজকের ইফতারিটা আমরা এখানে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যতটা আশা নিয়ে এসেছি ততটাই হতাশ হচ্ছি। ইফতারের সময়টা আর বেশি নাই, তবে এখানে আমরা দেখছি যে কোনো সিট খালি নাই, তো কি করব বুঝতে পারছি না, তাই ভাবলাম রুপটপেই চলে যাই, দেখি সেখানে কি অবস্থা। আর এমনিতেই তো আমাদের পা আর চলতেছে না, মানে এতটা কষ্ট হচ্ছে।
এত রাগ লাগতেছিল যে আমরা সিট পাচ্ছি না, তারা আগেই সিট নিয়ে এত সুন্দর করে ছবি টবি তুলতেছে।
এখানেই ভালো হইব, এত হিজিবিজি ভালো লাগে না।
যাই হোক, তাদের ভাগ্যে ছিল, আমাদের ছিল না। এরপর নেমে চলে আসি, আর এসে আমাদের মাথায় ধরতেছে না, যেহেতু ইফতারের সময় নাই।
রাইসটা তো খাইবেন নাকি?
রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আর হঠাৎ করে আপুর চোখে পড়ে যে এখানে একটা পপিয়ার আছে, তো সেখানে আমরা চলে আসি সোজা।
180।
আর এটা দিয়ে বুঝলাম যে কখনই হতাশ হতে নাই, আল্লাহ তার বান্দাকে কখনই এভাবেই ছেড়ে দেয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ এটা বলার কারণ হচ্ছে আমরা তিনজনই রাস্তায় খুব বেশি হতাশ ছিলাম, আর ভাজা পোড়াও খেতে ইচ্ছে করতেছিল না।
তাহলে যেটা সেটি দুইটা আর
তবে কি করব বুঝতে পারছি না।
এটাও 200।
হঠাৎ করেই আমরা একটু দুপা তিন পা করে হাঁটতে হাঁটতেই দেখলাম যে রেস্টুরেন্টের অপোজিটেই এই পপিয়ারটা ছিল।
কম না তো
তো এখানে আসার পরে এই খাবারগুলো দেখার পরে আমার কি যে একটা স্বস্তি লেগেছে, আলহামদুলিল্লাহ।
কালার হয়েছে,
তো আরেকটা বিষয় ভালো লেগেছে যে এখানের ব্যবস্থাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপুর সুন্দর একটা টাইট না।
আমাদের যে খাবারটা পছন্দ হবে সেই খাবারটা আমরা ট্রেতে করে নিয়ে ওনাদেরকে দিব, আর ওনারা আমাদেরকে ইফতারের আগে গরম করে দিবে। আর এখন আমি দিয়ে যাচ্ছি যেটা যেটা আমার পছন্দ।
আর এখন
তো এগুলো ছিল 180 টাকা করে এই বানগুলো। আর এখানে আমরা চেয়েছিলাম যে ইফতারের প্লেটার কিছু আছে কিনা, তো সেগুলো ছিল হচ্ছে 599 টাকার মধ্যে। কিন্তু দুঃখজনক ব্যাপার, সেগুলো আর নাই, শুধু একটা প্লেটই আমাদেরকে দিতে পারবে।
আমি হাসান,
মানে এত কম সময় চাইলেও আমাদেরকে রেডি করে দিতে পারবে না।
আমি তো আমি তোর বান্ধবী,
তো এই জন্য বলতেছিল আপু আপনারা শেয়ার করে খেতে পারেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছেন।
তো দিলি আমারে দিলি না। এগুলাই তো ভালো। এটা ওই কালারটা নাই যেটা দেখে আসছি, এটা ব্ল্যাক। ব্যাগে এক কালার দিছে।
আমার মনে হয় যারা শপিং করতে যাবেন তারা ইফতারের যদি ইচ্ছা থাকে তখন অবশ্যই চেষ্টা করবেন 1 ঘন্টা আগে গিয়ে বসে থাকার। আপু বসে বসে সানভিজ বাই তন্নি আপুর লাইভ দেখতেছে, যদি কোনো ড্রেস ওখানে পেয়ে যায় তাহলে সেখান থেকে অর্ডার করে নিবে। তো যাই হোক, সেগুলো দেখতে দেখতে আমাদের আজান হয়ে যায়। এই প্লেটারে 2টা খেজুর ছিল, তো 2টা খেজুরের মধ্যে একটা আমরা দু বোন মিলে ভাগ করে খাই।
খেজুর ছিল
আমার মনে হয় নিয়ামতের খাবারে আল্লাহ তাআলাই বরকত দিয়ে থাকে। তো এখানে প্লেটারের এই সালাদটা খুব বেশি ভালো লাগছে, ছোলা বুটের যেই সালাদ, আর সাথে ছিল হচ্ছে চিকেন ভেজিটেবলটা, সেটাও ভালো লাগছে।
কেন?
আর আমি এই রুটিটা পুরোটাই খেয়ে নিছি।
তো না, আমি তো দুইটা খাইছি, তোমরা খাও।
আমার কাছে অন্য আর কিছুই ভালো লাগতেছিল না, এটাই ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় এখানে আসলে সবাই অবশ্যই এটা ট্রাই করতে পারেন।
তুমি আর এক পিস খাইবা? আর এক পিস খাও না, আছে তো। তারপরে ওটা খাও।
খুবই মজার একটা বান, আমার ভীষণ ভালো লাগছে।
দুই পিস করে এলো কেন?
আর হ্যাঁ, এই প্লেটারের সাথে কিন্তু 599 টাকার মধ্যে এক গ্লাস কিন্তু লাচ্ছিও ছিল।
যখন খাবার ভালো হয় তখন দেখতে
তো লাচ্ছিটা খেতে যদিও ভালো লাগে, তবে বাকি খাবারগুলো খুবই মজার ছিল।
নেই
আর যাই হোক, ইফতারিটা যে এত সুন্দরভাবে শর্টকাট খেয়েও অনেক বেশি তৃপ্তি পেয়েছি আলহামদুলিল্লাহ।
করে তো
আল্লাহর কাছে সর্বক্ষেত্রেই আলহামদুলিল্লাহ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, আর ভেবেছি যেহেতু ইফতারিটাই করে ফেলেছি, তাহলে আমরা বাসায় না গিয়ে আর একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারি। তবে এখন আবারও যাচ্ছিলাম আমরা জমজম টাওয়ারের দিকে। আর বাকি ভিডিওটুকু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের মতো আল্লাহ হাফেজ।